ইত্তেফাকুল মাদারিসুল কওমিয়ার অন্যতম সদস্য হযরত মাওলানা মুফতি মাহমুদুর রহমান, হযরত মাওলানা মুফতি মাহমুদুর রহমান। نحمده ونصلي على رسوله الكريم أما بعد। সংগ্রামী তৌহিদি জনতা, গত পাঁচই আগস্ট নতুন করে বাংলার মানচিত্র শকুন আর হায়নাদের থেকে মুক্ত হয়েছে। এদেশের ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে নতুন করে বাংলা স্বাধীন হয়েছে। গত পাঁচই আগস্ট পৃথিবী মানুষের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। বাংলার আটশো বছরের ইতিহাসে কোন শাসক এভাবে নির্লজ্জভাবে পলায়ন করেছে এরকম কোন ইতিহাস নাই। গত পাঁচই আগস্ট স্বৈরাচার পালায়নের মাধ্যমে বাংলার নতুন ইতিহাস রচিত হয়েছে এবং সকলের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। যারাই অত্যাচার করবে, যারাই জুলুম করবে, যারা মানুষের বুকে গুলি চালাবে, যারা নির্দোষ মানুষকে হত্যা করবে, তাদের পরিণতি যোগে যোগে এমনই হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই সমস্ত জালেমদের নাম নেওয়ার মতো কোন লোক বাংলাদেশে অবশিষ্ট থাকবে না ইনশাআল্লাহ। যতদিন ছাত্র জনতা এদেশে থাকবে, দিন দরদি ব্যক্তিত্ব থাকবে, ইনশাআল্লাহ জালেমদের স্থান এই বাংলাতে আর হবে না, হবে না, হবে না। এবং আমাদের ছাত্র জনতার মনের দাবি যে এই বাংলার এই মাটি শহীদদের রক্তে যে মাটি উর্বর হয়ে আছে, এই মাটি যেন ইসলামী হুকুমতের জন্য হয়। এখানে কোনো নাস্তিক মুরতাদ, এখানে কোনো রাম বামের স্থান যেন না হয়। আমাদেরকে দৃঢ়ভাবে শপথ নিতে হবে, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এবং এই সুযোগকে কাজে লাগিয়ে এক শ্রেণীর তৃতীয় পক্ষ যারা সবসময় লুটতরাজ সন্ত্রাস চালিয়ে যায়, এখনো সে কাজেই তারা ব্যস্ত আছে। এরা কোনো রাষ্ট্রের কোনো কল্যাণকামী নাগরিক নয়, এরা কোনো জনতার কল্যাণকামী নয়, এরা ইসলামের কল্যাণকামী নয়। এদেরকে আমরা চিহ্নিত করতে হবে ইনশাআল্লাহ। এবং চিহ্নিত করার মাধ্যমে এদেশকে সন্ত্রাস মুক্ত করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।